সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লক লাভ 6 ইঞ্চি গরিলা কনডম। খুবই উন্নত মানের একটা কনডম। এটার গায়ের উপরে দেখতে পাচ্ছেন রগা রগা ভাব আছে এবং মাথার দিকে রয়েছে 1.5 ইঞ্চি ভরাট, এতটুকু ভরাট রয়েছে এবং গোড়ার দিকে রয়েছে লক সিস্টেম। এখান থেকে আপনি আপনার জিনিসটা প্রবেশ করাবেন আর এখান থেকে আপনার যে বিচিটা এটাকে একটু টান দিয়ে লক করে দিবেন। তারপর এটার উপরে একটা জেল দিব, জেলটা একটু মেখে জাস্ট কাজ শুরু করবেন। কাজের সময় আপনার লিঙ্গটা নিস্তেজ হবে না, শক্ত থাকবে এবং আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন একটানা 25 থেকে 30 মিনিট। এটা খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এবং এটা 6 ইঞ্চি এবং 7 ইঞ্চি দুইটা প্রোডাক্ট আছে। যাদের লিঙ্গ 3 ইঞ্চি 3.5 ইঞ্চি আছে তারা সহজেই 6 ইঞ্চি করতে পারবেন, আর যাদের 4 ইঞ্চি আছে তারা খুব সহজেই 7 ইঞ্চি পড়তে পারবেন। এই প্রোডাক্টটা ব্যবহারে কোনো সাইড এফেক্ট নেই। যারা জন্ম নিয়ন্ত্রণ করতে চান তারাও পড়তে পারবেন এবং যারা একটু লং টাইম এনজয় করতে চান তারাও এটা পরিধান করতে পারবেন। এবং যারা সময় পাচ্ছেন না, একদমই লিঙ্গটা পানি বেরিয়ে যাচ্ছে, তারাও এটা খুব সহজেই পড়তে পারবেন। তো প্রোডাক্টটা ব্যবহারের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় অথবা টিস্যু দিয়ে যদি মুছে রাখেন তাহলে এটা আপনাকে সার্ভিস দিবে 1 থেকে 1.5 বছর। তাই যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের 64 জেলায় আপনি ঘরে বসে প্রোডাক্টটি হাতে পাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট হাতে পেয়ে প্যাকেট খুলে চেক করার সুযোগ রয়েছে। তাই যাদের প্রয়োজন আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।